Today discuss about spin plan of ring machine. তো এর আগে আমি অটোকন, দেন হচ্ছে ড্রয়িং, সিমপ্লেক্স, এগুলোর যে spin plan এটি দেখিয়েছিলাম। আজকে রিং মেশিনের spin plan নিয়ে আসলাম। তো ধরুন yarn টার্গেট আছে তিরিশ হাজার কেজি, তাহলে need to number of spindle and number of ring frame, অর্থাৎ নাম্বার অফ স্পিন্ডেল রিং মেশিনের এবং নাম্বার অফ ring মেশিন কয়টা দরকার, হ্যাঁ সেটা আমাদের বের করতে হবে। তো ring frame production need equal হচ্ছে, তাহলে আমাদের কি করতে হবে, এই যে yarn টার্গেটটা যেটা আছে এটার সাথে আমাদের ওয়েস্ট যোগ করে নিতে হবে, অর্থাৎ হার্ড ওয়েস্ট যোগ করে নিতে হবে। হার্ড ওয়েস্ট ওয়ান পার্সেন্ট ধরেছি, এর কমা হয় point seven zero point eight zero. এটা সাধারণত ম্যানেজমেন্ট মানতে চাবে না যে one percent hard waste, just for example example দেখানোর জন্য আমি এটা দেখিয়েছি। তো থার্টি থাউজেন্ড ভাগ হচ্ছে পয়েন্ট নাইন নাইন, হ্যাঁ ইকুয়াল হচ্ছে তাহলে তিরিশ হাজার তিনশো তিন কেজি। হ্যাঁ এটা আমি যোগ করে নিলাম। তো এরপর হচ্ছে রিং স্পিন্ডেল নিড। তো রিং স্পিন্ডেল নিড হচ্ছে আমি ধরেছি রিং মেশিনের স্পিড পনেরো হাজার। হ্যাঁ তারপর হচ্ছে যে তাহলে আমাদের কি করতে হবে যে একটা স্পিন্ডেলের প্রোডাকশন বের করতে হবে চব্বিশ ঘন্টার। হ্যাঁ স্পিড ধরেছি একটা তিরিশ কাউন্টের জন্য স্পিড ধরেছি পনেরো হাজার, ওয়ান স্পিন্ডেল ডে ষাট ইন্টু টোয়েন্টি ফোর। এখানে আমি স্পিড ধরেছি পনেরো হাজার আরপিএম, ডে ডে হচ্ছে আপনার twenty four into sixty, count হচ্ছে থার্টি এনই। হ্যাঁ আর ইফিসিয়েন্সি ধরেছি আমি পয়েন্ট নাইনটি টু। তো স্পিড পনেরো হাজার, number of spindle one, date twenty four into sixty into হচ্ছে নাইনটি টু, এটা হচ্ছে efficiency divide by T P I. T P I আমি ধরেছি উনিশ পয়েন্ট পনেরো, হ্যাঁ উনিশ পয়েন্ট পনেরো তিরিশ কাউন্টের জন্য পনেরো টিপিআই ইন্টু হচ্ছে থার্টি সিক্স এরপর হচ্ছে যে এইট ফোর জিরো, হ্যাঁ হ্যাঙ্কে, দেন হচ্ছে থার্টি কাউন্ট, এরপর হচ্ছে যে two point two zero four six দিলে কেজিতে চলে আসলো। তাহলে এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে পয়েন্ট ফাইভ ওয়ান কেজি। এটা হচ্ছে একটা স্পিন্ডেলের প্রোডাকশন, ঠিক আছে। তো তাহলে একটা স্পিন্ডেলের প্রোডাকশন আমরা পেয়ে গেলাম। এই টোটাল প্রোডাকশন প্রোডাকশন কত কেজি হয়েছে ওয়েস্টেজ ধরে ত্রিশ হাজার তিনশো তিন কেজি। তাহলে তিরিশ হাজার তিনশো তিন কেজিকে আমাদের একটা স্পিন্ডেল দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে আমরা কি পাবো? ভাগ করলে আমরা পাবো নাম্বার অফ স্পিন্ডেল, ঠিক আছে। তিরিশ হাজার তিনশো তিন কেজিকে আমরা এক স্পিন্ডেল দিয়ে আমরা ভাগ করব। ভাগ করলে আমরা পাবো হচ্ছে উনষাট হাজার চারশো সতেরো, এটা হচ্ছে নাম্বার অফ স্পিন্ডেল। ওকে, আচ্ছা, তো আমাদের এখন দেখতে হবে যে আমরা রিং মেশিনের আমরা এখানে কি কোশ্চেন করেছি, কোশ্চেন করেছি হচ্ছে need to number of spindle and number of ring frame. তাহলে নাম্বার অফ স্পিন্ডেল আমরা পেয়ে গেলাম, নাম্বার অফ রিং ফ্রেম আমাদের বের করতে হবে, তাই না? Number of ring frame, number of ring frame equal হচ্ছে তাহলে উনষাট হাজার চারশো সতেরো ডিভাইড বাই হচ্ছে আপনার, তাহলে একটা রিং মেশিনের আপনি একটা রিং মেশিনের স্পিন্ডেল যে কোনো স্পিন্ডেল ধরতে পারেন, যে টোটাল স্পিন্ডেল একটা মেশিনের ধরুন চারশো ষোলো হতে পারে, পাঁচশো ষোলো হতে পারে, আটশো ষোলো হতে পারে, এক হাজার আট হতে পারে, হ্যাঁ, তারপর হচ্ছে বারোশো হতে পারে। এটা আমি জাস্ট দেখালাম, আপনি যেভাবে ধরেন। তাহলে উনষাট হাজার চারশো সত্তর স্পিন্ডেল ডিভাইড বাই আমি ধরলাম এক হাজার আট স্পিন্ডেল, এক হাজার আট স্পিন্ডেল। যদি আমরা এটাকে এই স্পিন্ডেল দিয়ে নাম্বার অফ স্পিন্ডেল টোটাল যে একটা মেশিনের নাম্বার অফ স্পিন্ডেল দিয়ে ভাগ করলে আমাদের নাম্বার অফ মেশিন আমরা পেয়ে যাব ফিফটি এইট পয়েন্ট হচ্ছে নাইন। তাহলে এটাকে আমরা যদি আমরা এটাকে লিখতে পারি ফিফটি নাইন, হ্যাঁ, নোস, অর্থাৎ number of machine, total machine হবে আপনার ফিফটি নাইন, ঠিক আছে। টোটাল মেশিন হবে আপনার ফিফটি নাইন, অর্থাৎ তিরিশ হাজার তিনশো তিন কেজি প্রোডাকশন দেওয়ার জন্য আমাদের ফিফটি নাইন অর্থাৎ উনষাটটি রিং মেশিন লাগবে, ঠিক আছে। উনষাটটি রিং মেশিন লাগবে এক হাজার আট স্পিন্ডেলের, আর এই স্পিন্ডেল লাগবে উনষাট হাজার চারশো সতেরো স্পিন্ডেল, ঠিক আছে। তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।